এই দেখো একটা নতুনত্ব মাল,
রকম।
মাল এই দেখো
আচ্ছা আচ্ছা, সব কিন্তু চাচ্ছে না?
পিওরের দামে অল বডি
ঠিক আছে,
হবে মিনা করার ভেতরে।
বুঝলাম। এটা কি পিওর গো? এটা কি আঁচল পোর্শনটা? আঁচলটা দেখি। ও, এটা আঁচল। দাম কি যাচ্ছে গো? বত্রিশ পঞ্চাশ।
এই দেখো একটা নতুনত্ব মাল, এই দেখো ইউনিক কাজের কুচি হবে।
আচ্ছা, পাটলি পাল্লু।
হ্যাঁ, পাটলি পাল্লু অল বডি কাজ হবে।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই পাড়ের ডিজাইনটা তো সরাও।
আঁচলের ডিজাইন, পাড়ের ডিজাইনটা ইউনিক হবে।
হ্যাঁ, এটা কিন্তু পাড়ের ডিজাইনটা যাচ্ছে। ঠিক আছে।
আর এটা এটা আঁচল হবে।
আচ্ছা,
এই দেখো একটা লালে লালের নতুনত্ব জিনিস হবে, বড় কাজের ভেতরে
হুম।
সবুজ কন্ট্রাস্ট। এই দেখো এটা আঁচল হবে। এটা এটা অল বডি হবে, পাটলি পাল্লু হবে না। এটা
ও আচ্ছা, এটা অল বডি যাচ্ছে না?
অল বডি, পাড় আর আঁচলটা হবে সবুজ আর বডিটা হবে লাল।
হুম হুম, ঠিক আছে।
দেখো এটা মিনা করা পিওরের ভেতরে।
দামগুলো বলো।
ও
আগেরটার দামটা বলেছিলে কত?
এটা না, এই একই দাম আছে বত্রিশশো পঞ্চাশ। এই দুটো, এই দুটো
বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, এই দুটো বত্রিশশো পঞ্চাশ যাচ্ছে। ঠিক আছে। এরপরে নেক্সট একটা দেখাচ্ছি তুতের ওপর।
এই দেখো এগুলো এগুলো বিয়াল্লিশশো পঞ্চাশ, ইউনিক কাজের মাল হবে।
এগুলো আচ্ছা, এটা আঁচলটা যাচ্ছে।
এই দেখো, আর এটা আঁচলটা হবে,
হ্যাঁ, ঠিক আছে। হুম।
অল বডি কাজ হবে।
ওয়াও, শাড়িটা বেশ অন্যরকম। এটা অল বডি কাজ যাচ্ছে। এটা ওপরের, ওটা নিচের পাটটা যাচ্ছে। একটু উল্টে দাও শাড়িটা, উল্টো করো একটু শাড়িটা। হুম। ও আচ্ছা,
আঁচলটা দেখো, আঁচলটা দেখো, একদম নতুনত্ব জিনিস।
এটা আঁচল। ঠিক আছে। এটা নিচের পাটটা, নিচের পাটটা একটু চওড়া যাবে।
হ্যাঁ, এটা নিচের পাটটা, হ্যাঁ চওড়া।
হ্যাঁ,
এই দেখো পাটটা দেখো, অনেকটা চওড়া পাড়।
হুম হুম। আর ওপরের পাটটা সরু যাচ্ছে। ঠিক আছে। দাম কি আছে জানি বললে এটা?
এটা বিয়াল্লিশশো পঞ্চাশ।
বিয়াল্লিশশো পঞ্চাশ। আর এগুলো কিন্তু প্রত্যেক কটাই পিওরের কালেকশন যাচ্ছে।
এর শেডিং কালার হবে, লাল হবে।
আচ্ছা, কালার সেট পেয়ে যাবে।
দাঁড়াও দেখ চলো।
এটা কি জাল?
অল বডি কাজ হবে। এই দেখো এটা আঁচল,
আঁচল।
এই দেখো পুরো অল বডি একই কাজ হবে, মিনা করার ভেতরে।
হুম, আচ্ছা, মিনা করা যাচ্ছে, ঠিক আছে। এখন কি শুধু বেনারসি রাখছো, আর কিছু রাখছো না?
হুম,
আচ্ছা দেখিও। আর তোমার আগের বারে নিয়ে করেছিলাম, এটা চার হাজার।
এটার দাম আছে চার হাজার টাকা।
আগের বারে যখন করেছিলাম কতগুলো ভালো ভালো সিল্ক দেখেছিলাম, কিন্তু করা হয়নি। পুজো না,
না না, কালী পুজোর পর পর এসেছিল, আমার মনে আছে।
কালী পুজো। হ্যাঁ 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 হ্যাঁ, এই ভাইটা দেখাতে চাইছিল না, তার জন্যই আজকে বললাম তুমি দেখো। আজকে আবার দেখি দেখাচ্ছে।
আগের দিন নতুন ছিলাম তো এই জন্য দেখছিলাম।
আগের দিন তো নতুন ছিল তো। হ্যাঁ,
এই মালটা দেখি, কোনটা দেখিয়ে দিবি?
এটা দেখিয়ে দাও।
এটা দেখো, এটা কালার সেট হবে পুরো, রানি, ব্লু, বেগুনি, জাম সব হবে।
আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্টের ওপর যাচ্ছে।
এটা কন্টেস্টের ভিতরে। এটা
হ্যাঁ,
এটা রানি আর নেই ব্লু আছে। এই দেখো,
আচ্ছা, এটা পাটলি পাল্লু ডিজাইনের ওপর যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে।
এগুলোর দাম আছে ছত্রিশশো পঞ্চাশ।
এটার দাম যাচ্ছে ছত্রিশশো পঞ্চাশ।
এটা একদম পিওর সিল্ক হবে, একদম সফটের ভেতরে, একদম হালকা মাল।
হুম, একদম দারুণ। শান্তিপুরেও কিন্তু এই কাকুকে পেয়ে যাবে তোমরা, ওনার কিন্তু শান্তিপুরেও শপ রয়েছে। এটা আঁচল কোথায়?
শান্তিপুর বঙ্গহাটে আছে তিনতলায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে জানি।
শান্তিপুর বঙ্গহাটে তিনতলায় অল বডি কাজ হবে।
আচ্ছা, শান্তিপুর বঙ্গহাটে তিনতলায় রয়েছে কিন্তু, ঠিক আছে। অল বডি কাজ পাবে।
চাকদায় আছে, স্টেশনের পেছনে।
ও চাকদাহাটেও আছে।
বাইশশো টাকাতে শুরু কালেকশন, এখন বিভিন্ন মাল
বাইশশো থেকে শুরু। পিওরের, পিওরের।
কত করে এগুলো গো দাদা?
আপনার।
ছাব্বিশ পঞ্চাশ।
আর গোলাপি ছাড়া অন্য কালারও দেখাও, এরপরে গোলাপি ছাড়া অন্য কালার দেখাবে।
হ্যাঁ হ্যাঁ অন্য কালার,
এটা দেখিয়ে নাও,
কত? ছাব্বিশ পঞ্চাশ আছে। পিওর পিওর বেনারসি, পিওর বেনারসি।
হ্যাঁ সব বেনারসি। এটা অল বডি পুরো কুচো কুচির কাজ হবে।
মানে ছোট বুটির কাজ যাচ্ছে। ঠিক আছে,
কম দামে দেখাচ্ছেন না কেন?
ওই রানী বাজে মাল দেবে ভাই। হ্যাঁ ওই ইয়েটা দে,
বেনারসি ভালো লাগে।
অন্য কালার একটু দেখাও।
কম দামের আছে গো দাদা বেনারসি?
রানী না, রানী না, অন্য কিছু।
রানী না, রানী না, অন্য কালার একটু। অনেক রানী দেখিয়েছে।
ব্ল্যাক মিনা করাটা না,
বলি কম দামে আমাদের বেনারসি নেই?
এই দেখো একদম পিওর সিল্ক মিনা করার উপরে ব্ল্যাকের এক
বলুন আপনি, আপনার জিনিস আমি
ও
কালার।
আমি কিছু বলবো,
আচ্ছা, এটা কালোর ওপর বেনারসি আছে না?
হ্যাঁ, ব্রোকেটের ব্লাউজ পিস হবে।
অনেকেই কালো। এটা আঁচলটা যাবে।
এই দেখো অল বডি কাজ, একই কাজ।
আচ্ছা,
কি দেবো কি দেবো?
কিন্তু খুলতে গিয়ে এই আগে
এটার দাম কি আছে?
এটার দাম আছে বিয়াল্লিশশো পঞ্চাশ পিওরের দামে।
আচ্ছা, সব কিন্তু পিওর পাবে তোমরা, ঠিক আছে?
এটা নতুন একটা কালেকশন এসছে, এটা আপাতত এখন লাল আছে, এই কালার হবে।
হুম।
হ্যাঁ, পরবর্তীতে কালার আসবে সবুজের সাথে লাল।
আচ্ছা
এই দেখো ইউনিক একদম জিনিস।
আচ্ছা, ঠিক আছে। পাটলি পাল্লু যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, পাটলি পাল্লু, অল বডি কাজ হবে, মিনা করার ভেতরে
বুঝলাম। হুম হুম।
এক কালার কাতান,
ওই আমি লেগে গেছে।
এই শাড়িটা দেখাও না গো, এই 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 শাড়ি দুটো দেখিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এটা রানী দেখিয়েছি। হ্যাঁ রানীটা দেখেছি। এর এর পুরো সেট আছে, দেখো ব্লু হবে, সবুজ হবে, মেরুন হবে, লাল হবে, এর পুরো সেট আছে।
দেখাও দেখাও দেখাও, এটা একটু দেখাও। আচ্ছা, হ্যাঁ, ওই যে ছোট বড় পাড়টা না?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ইউনিক কাজের মালটা।
হুম হুম হুম।
এটা এই মালটা দেখিয়েছি, কালার আছে, এর বেশ কটা কালার হবে।
আচ্ছা, ঠিক আছে। আর কি রয়েছে দেখাও। আচ্ছা, এখানে কিন্তু বটল গ্রিনও রয়েছে, ব্লুও রয়েছে, পেয়ে যাবে প্রচুর।
এটা লাল হবে, মেরুন হবে।
হুম। আচ্ছা, তোমাদের কি আর কি সিল্ক কালেকশন রয়েছে বললো? কটা সিল্কের? হ্যাঁ, কটা সিল্কের কালেকশন দেখিয়ে দাও, নিয়ে আসো সিল্কের কালেকশন কিছু।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও কিন্তু এখানে প্রচুর পাবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওখানে দেখছে।
এই একটা হবে কমের ভেতরে, অল বডি কাজ,
হুম।
এই যে আছি ভালো, আপনি আছেন কেমন? চলছে। এই কালোটা দেখো, এই কালোটা কত?
ইউনিক জিনিস।
ওটার দাম কি আছে গো যেটা দেখালে?
এটা এটার দাম আছে
আঠেরোশো পঞ্চাশ, আঠাশশো।
আঠাশ পঞ্চাশ।
দেখো কালোটা।
কত টাকাটা?
বাবা কেন কাপড় দেখ,
ওয়েটটা দেখো মালটার ওয়েটটা দেখো।
যেমন গুড় দেবে সেরকম মিষ্টি হবে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, বোকেটের ব্লাউজ পিস হবে, অল বডি কাজ হবে, পাড়ের কাজটা নিত্য নতুন কাজ হবে।
শাড়িটা খুব সুন্দর। হুম, ওটা ওগুলো একটু সরাও।
সেই উল্টো কাজ করতে ভালো লাগে, ভালো লাগে।
এ নাও দেখাও এবার, মাঝখানটা দেখাও।
হলুদ নেই, হলুদ থাকে।
হলুদ সবার আগে দৌড়ায়।
ঠিক আছে।
পেটিতে একটা করে দেয় আর সবারই একই বেরোয়,
ও হলুদ সবার আগে বেরিয়ে যায়।
সবার আগে হলুদ দৌড়াবে।
বেনারসি তাহলে?
বেনারসি না, বেনারসি আছে, কাতান কাতান।
ও আচ্ছা, কাতান বেনারসি হলুদটা পছন্দ না সবার?
সরস্বতী পুজো আসছে, কম দামের ভেতরে চাপে সব।
আচ্ছা, ও কাকু তোমার শাড়ি পরে যাচ্ছে, এই দেখো, দেখাও।
হলুদের ভেতরে দেখাবো নতুন কালেকশন। কপার জরি মাল রয়েছে তো, এটা অল বডি হবে, ছোট গুটি
তুমি এবার সিল্কের কালেকশন দেখাবে? হ্যাঁ,
দেখাচ্ছি।
এটা কাতান যাচ্ছে, বেনারসি।
না না কাতান না, এটা বেনারসি।
ও হলুদ বেনারসি,
কাতান
দেখাতে পারি কালার সেটিং হবে।
কাতানে নেই আছে।
আচ্ছা ঠিক আছে।
অল বডি গুটি হবে, এটা আঁচল হবে,
আচ্ছা, আঁচল হবে।
আর ডুয়েল কালারও আছে হলুদের।
হুম,
যে কটা হয়
এই মাল পিবি ঘর না, লাট পড়ে গেল কেন?
আমি সব কিছু ধরা আছে, খালি
এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন পাবে। স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু এই কাকুরই যাচ্ছে, তোমরা জানো, দেখতে পাচ্ছ। এরপরে তোমাদের না কয়েকটা সিল্কের কালেকশন দেখাবো আমি। দোকানটা অনেক ছোট তো তার জন্য একটু প্রবলেম হচ্ছে। এই টাইপের প্রচুর কালেকশন তোমরা পাবে।
একই হবে।
বলো দাদা।
হয়তো দেখো একটা একটা কিন্তু অন্য কালার থাকলেও
এগুলো কাতান, দাম কি আছে? সাতশো টাকা। আচ্ছা, এটাও কাতান, এটাও এটাও
ওটা দামি একটু কপার জন্য, ভালো একটু।
এটা এটা কত দা কত এটা কাতানের স্টার্টিং প্রাইস কি রয়েছে?
আটশো পঞ্চাশ,
চারশো টাকা। ও সাতশো, আচ্ছা। ডোলা সিল্ক।
এর কালার হবে পুরো সেট হবে এটা, রানী গোলাপি লাল সব হবে।
আচ্ছা, তোমরা যদি এই শাড়িগুলো ডিটেলস ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এটা ডোলা সিল্ক যাচ্ছে তাই না?
অল বডি কাজ হবে।
হুম,
এই যে এটা পার,
কি দেবো বলো?
আচ্ছা,
আর এটা হবে হলুদ পুরো। একটা মালও পড়ে থাকবে।
এসব মাল তো এখানে বেশি খোলা যায় না, অসুবিধা হয়।
হ্যাঁ।
বলেন দাদা,
দাম কি যাচ্ছে গো?
হাজার পঞ্চাশ
দাম হাজার পঞ্চাশ ডোলা সিল্ক।
হাজার করে।
থার্টি। রিমঝিম রিমঝিম
তারপরে কি আছে? রিমঝিমটা নতুন উঠেছে না গো?
হুম,
এই যে এইটা
এগুলো ছশো কুড়ি টাকা করে, সব রকম কালার হবে।
দেখাও।
কটা হলো? তিনটে নর্মাল একটা কপার।
এগুলো একটু কমের ভেতরে, ক্যাটলগ, এর সব কালার সেট হবে।
এই রয়্যাল ব্লুটা মিনাকারি বের কর। আসবে না দাদা। হ্যাঁ রয়্যাল ব্লু মিনাকারি এই তো এই নিচে আছে দেখো।
এই দেখো, এটা আঁচল হবে আর অল বডি এই গুটিটা হবে।
হুম, আচ্ছা, ব্লাউজ ব্লাউজ পিস পেয়ে যাবে।
এটা কমের ভেতরে সাড়ে ছশো টাকা। হ্যাঁ, ব্লাউজ পিস আছে আমাদের, যে কোনো মাল দেখবে সব কটাতে ব্লাউজ পিস হবে।
ক্যাটালগটা।
দেবো এটা,
এটা মিনা ছাড়া একই কাপড়ের মাল হবে।
হুম,
এটা ক্যাটালগ।
এটা রানি, সাথে রানি কালার।
আচ্ছা,
হ্যাঁ, ব্যাঙ্গালোর সিল্কের উপরে
হুম,
অল বডি কাজ। এই দেখো, এটা পাড় হবে, এটা আঁচল দেখানোর মতো অবস্থা নেই।
হ্যাঁ, মানে জায়গাটা খুব ছোট তো। দাম বলবে? হ্যাঁ,
এটার দাম আছে সাড়ে ছশো টাকা, ছশো।
সাড়ে ছশো।
এই এখানে একটা মিনা মাল নিয়ে আসলাম যে,
কি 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 মাল আনলি? আনিস নি, ভুল করে।
ছটা মাল নিয়ে এসছি আমি গুনে, একটা মিনা মাল নিয়ে এসছি আমি।
এটা দেখো, ঢুকে গেছে কোথাও।
একটা জাম্বু দিও। এখানে মাল পুরো
কটা হয়েছে?
লাট হয়ে গেল।
রাখো এখানে বাচ্চা
এটা রিমঝিম।
রিমঝিম। হ্যাঁ, রিমঝিম। এটা আঁচল আর পাড় হবে, রানিটা আর বডিটা এটা হবে।
হুম,
আর বিল বইটা দিও তো।
দাম বলো।
এটার দাম আছে সাড়ে ছশো টাকা।
ঠিক আছে,
এটা দু রকম মাল আছে, এর থেকে দামি মাল একটা আছে।
ঠিক আছে। ও রিমঝিমের দামি হবে?
হ্যাঁ, দামি হবে সাড়ে সাতশো টাকা।
দাম ঠিক আছে।
এই একটা রিমঝিমের বড় বাজার মাল দেয়। এই দেখো, হ্যাঁ, এটা দামিটা, কাপড় কোয়ালিটি ভালো,
ও এটা দামিটা না? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
একই রকম দেখতে, লোকে দেখলে বুঝতে পারবে না।
কত?
এটা সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখতে পাচ্ছ প্রচুর কালেকশনস রয়েছে কিন্তু এখানে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
এই।